আজকে আমরা দেখাবো যে বিনস চাষ সম্পর্কে কিছু তথ্য আলোচনা করব। তো বিনসের জমিতে আমি আছি, বিনসের গাছ দেখাবো, ফলন দেখাবো এবং কোন জাতের বিনস এটা সেটাও আমি শেষে গিয়ে বলবো। সেই সাথে এই বিনস গাছটা তৈরি করতে কৃষকের কতটা মেহনত লেগেছে বা কতটা কি পরিচর্যা করতে হয়েছে সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। সর্বপ্রথম আমরা দেখাবো যে বিনস গাছটা, এবং এই যে গাছটা দেখছেন এটার বয়স জাস্ট 42 দিন। তো এই 42 দিনের মধ্যেই কিন্তু গাছে দেখবেন জালি বর্তমানে চলে এসেছে। গোড়ার দিকে যদি দেখেন সরু সরু কিন্তু জালি বেশ কিছু গাছে এসেছে, আবার কোনো কোনো গাছে এখনও আসেনি। তো সমস্ত কিছু দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই যে ভিডিওটা দেখলেন এটা ছিল আগের বছরের ভিডিও, মানে 2024 সালের। এবং এই ভিডিওটা কেন দেখাচ্ছি আপনাদের সেটা নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে। যেহেতু এখন তো আর বিনস রেডি হয়ে যায়নি, মানে এখন জাস্ট সময় শুরু হয়েছে বিনস চাষ করার জন্য। তো আপনি যে বিনসটা চাষ করবেন সেটার যদি না ফলন দেখেন, গাছের কোয়ালিটি দেখেন, ফলের কালার সাইজ না দেখেন, তাহলে ওই ভ্যারাইটিটা চাষ করবেন কিভাবে? যার জন্য আমি গত বছরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আগের বছর কেমন রেজাল্ট হয়েছিল, কেমন কালার সাইজ এসেছিল, সমস্ত কিছুই দেখানো হবে আজকের ভিডিওর মাধ্যমে। এবং কোন জাতটা আপনারা এই বছর চাষ করবেন বা যেটা গত বছর সবথেকে ভালো হয়েছিল সেই জাত কোনটি, সেটা দেখার জন্য ভিডিওটির সঙ্গে থাকুন। এবং অবশেষে আমরা বলবো যে এই বীজটা আপনারা কোথায় কিভাবে কালেক্ট করবেন। এখানে যে বিনসটা চাষ করা হয়েছে এটা আমি ট্রায়ালমূলকভাবে এই বছর কৃষককে দিয়েছিলাম, আর পরের বছর মার্কেটে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো যেহেতু আমি ট্রায়াল হিসাবে দিয়েছিলাম, ট্রায়ালে দেখলাম যে গাছের কন্ডিশন খুবই ভালো, সেই সাথে ফলও কিন্তু বর্তমানে আসতে শুরু করেছে। আর একটা জিনিস জাস্ট দেখার বাকি যে এই গাছটা থেকে কতদিন পর্যন্ত ফল হারভেস্ট হয় বা একটা গাছ থেকে কতটা পর্যন্ত ফল হারভেস্ট হয়, তারপরেই সব কিছু বিবেচনা করে পরের বছর এটাকে মার্কেটে আনার ব্যবস্থা করা হবে। তো আমি প্রথমেই বলেছি যে আমরা কিন্তু প্রথমে ট্রায়াল হিসাবে কৃষকদেরকে করাই বা নিজেরা চাষ করি, তারপরেই মার্কেটে এগুলো আপনাদের সামনে উপস্থাপনা করি। এখানে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন গাছটার কোনো কিন্তু একটা গাছেও কিন্তু কোনো রোগ নেই, প্রত্যেকটা গাছ সুস্থ, সতেজ এবং সবুজ রয়েছে। একটাও কোনো পোকার আক্রমণ নেই, কোনো ধসা নেই, কোনো ছত্রাকেরও আক্রমণ নেই। সেই সাথে জালিও ব্যাপক পরিমাণে বর্তমানে আসতে শুরু করেছে, আর গাছটাও কিন্তু গ্রোথ দারুণ। কারণ সাধারণত এত শীতের মধ্যেও এত অল্প দিনে এত বড় গাছ হয় না। সেক্ষেত্রে দেখুন অন্যান্য গাছের তুলনায় গাছের গ্রোথ বলুন বা গাছের কালার বা ফলের কালার সমস্ত দিক থেকে কিন্তু জাতটা আমাদের এগিয়ে রয়েছে।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা জাস্ট গোড়া থেকে এটার হাইট দেখুন, এখান থেকে প্রায় 1.5 হাতের মতো কিন্তু আছে। আর এই যে সমস্ত জমিটা আপনাদেরকে দেখালাম, এটাতে কিন্তু একটা গাছও ভাঙেনি বা একটা গাছেরও ডালপালা ভাঙেনি। তো এই গাছের হাইটটাই ঠিক আছে। আবার কিছু কিছু গাছ দেখবেন অনেক অতিরিক্ত বড় হয়ে যায়, সেক্ষেত্রে গাছটার ডালপালা প্রচুর ভাঙে আর বড় হওয়ার কারণে কিন্তু ফলও সেরকম একটা হয় না। এখানে দেখুন এই গাছটা থেকে কত পরিমাণে ফল নেমেছে দেখুন জাস্ট। আর ফলের কালার সাইজ দেখুন, বেশ লম্বা ফল এবং কালারটাও একদম মার্কেটের চাহিদাযুক্ত। তো এটাই কিন্তু মার্কেটে সবচেয়ে বেশি চলে। তো এই ধরনের বিনসেই সবাই চায়। তো দেখুন গাছের কন্ডিশনও যেমন ভালো, সেরকম ফলের কালারও ভালো, সাইজও ভালো, আর ফলের ধরনও কিন্তু অতিরিক্ত বেশি। তার জন্যই আমরা এটাকে বেছে নিয়েছি এই বছরের সেরা জাত হিসাবে।
জমির ভিডিও আপনাদের সঙ্গে উপস্থাপনা করার পর আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন যে এই জাতটা কতটা ভালো এবং কৃষকের জন্য কতটা লাভজনক।
এবার পালা আসে যে জাতটার সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া, মানে কোন জাতের কথা এতক্ষণ ধরে আমি আপনাদেরকে বলছিলাম। আগের বছর যে জাতটি জমিতে চাষ করা হয়েছিল, মানে যেটা ভিডিওতে দেখলেন, এবং এই বছরও যেটা সবথেকে ভালো রেজাল্ট হবে, এই জাতটির নাম হলো ভারত লক্ষ্মী নার্সারির কমলা। এই কমলা বিনসটারই ভিডিও আপনারা দেখলেন আগের ভিডিওতে, এবং এই বছরও আপনারা যদি এই জাতের বিনসটা চাষ করেন তাহলে খুব ভালো পরিমাণে প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই জাতের বীজ খুব সহজেই আপনারা আমাদের এখান থেকে ক্রয়ও করে নিতে পারবেন। এই জাতের বীজের দামও কিন্তু খুব বেশি নয়। এই জাতের বীজ কৃষকের স্বার্থে দামও অনেকখানি কম রাখা হয়েছে এবং যাতে রেজাল্ট ভালো হয় সেটারও ভাবনা চিন্তা করেই এটাকে বানানো হয়েছে। তো যারা এই বছর বিনস চাষ করতে চাইছেন বা করতে ইচ্ছুক, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা এই জাতের বিনসটা একবার হলেও চাষ করে দেখতে পারেন। খুব ভালো কোয়ালিটির এই বীজটা, এবং এটার ফলন নিয়ে তো আমি আর বিস্তারিত কিছু বলতে চাই না, কারণ ভিডিওতে সমস্ত কিছু আপনারা অলরেডি দেখেই নিয়েছেন। এই বছর এটার চাষ করে আপনারাও বেশি পরিমাণে প্রফিট করুন।
ফলন নিয়ে কোনো কিছু আমি বলতে চাই না, শুধু একটাই কথা বলবো, এই বছরও আপনারা এই জাতের বিনসটা চাষ করুন এবং বেশি পরিমাণে টাকা ইনকাম করুন।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কৃষি সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা এখান থেকে একদিকে যেমন পাবেন, অপরদিকে সবথেকে উন্নত মানের বীজ আমরা বাড়িতে পৌঁছে দিই। এই কারণেই সাবস্ক্রাইব করে রাখলে সর্বোচ্চ মুনাফা আপনাদেরই হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।